তোমরা কি কখনো ঝিঙের খোসা দিয়ে এই রেসিপিটা ট্রাই করেছো? তো আজকে আমি ঝিঙের খোঁসার চাটনি করব। আগেই তোমরা দেখেছো কলার খোসা দিয়ে চাটনি করেছি, তো এখন ঝিঙের খোসা দিয়ে করব। তার জন্য আমি ঝিঙের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আমি খোসাগুলো ভালো করে জলে ধুয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আমি যেহেতু শিলে বাটবো সেই জন্য ভালোভাবে সেদ্ধ করে নিলাম খোসাগুলো। এখন আমি খোসাগুলো সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। পাঁচটা রসুনের কোয়া দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা যেমন ঝাল খাবে সেরকম দিও। আর এখানে আমি তেঁতুল ভিজতে দিয়ে দিয়েছি। এখন আমি খোসাগুলো বেটে নেব। আমি যেহেতু শিলে বাটবো সেই জন্য ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আমি খোসাগুলো ভালোভাবে শিলে বেটে নিয়েছি। এখন আমি শিলে যেটুকু লেগে আছে সেগুলোকে জল দিয়ে ধুয়ে ভালোভাবে বাটিতে নিয়ে নেব। তো কড়াই আমি বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে আমি এটাতে সামান্য পরিমাণ তেল দেব। যেহেতু খোসাটা কম আছে তাই তেলটাও বেশি লাগবে না। এখন আমি কড়াইয়ে খোসাটা দিয়ে দিলাম, মানে বেটে রাখা খোসাটা। এটাকে আমি কিছুক্ষণ ধরে নেড়ে নেব। আমি এটাকে দু তিন মিনিট মতো ভালোভাবে নেড়ে নেওয়ার পর আমি এটাতে সামান্য পরিমাণ হলুদ দিলাম, নুন দিলাম আর সামান্য পরিমাণ চিনি দিলাম, মানে টক ঝাল মিষ্টি সব কিছুই থাকবে। এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে নিলাম। এরপর আমি যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম সেই তেঁতুলের জলটা এটাতে দিয়ে দিলাম। তেঁতুল জলটা দেওয়ার পর আমি এটাকে আবার ওই দুই তিন মিনিট মতো নেড়ে নেব। ভালোভাবে নেড়ে নেওয়ার পর এটা যখন একটু লাগা লাগা হয়ে আসবে তখন আমি আবার একটু ভালোভাবে নেড়ে নেব, মানে লেগে যেন না যায় কড়াইয়ের সাথে সেরকম। অনেকটাই লাগা লাগা হয়ে এসেছে দেখো। এবার আমি এটাতে সামান্য পরিমাণ জল দেব, কারণ নুন যেহেতু দেওয়া হয়েছে সেই জন্য জলটা না দিলে নুনটা বেশি লাগবে। আর আমি আগে যেহেতু জল দিইনি সেই জন্য জলটা না দিলে নুনটাও বেশি লাগবে, তাই আমাকে জল দিতেই হবে। তো এটা একটু লাগা লাগা হয়ে গেলে আমি নামিয়ে নেব। তো আমার রেডি হয়ে গেল jhinger khosar chatni. তো তোমরাও এটা একবার ট্রাই করো।